আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের উনআশি থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, তোমরা ওইখান থেকে পরবর্তী সকল ভিডিও দেখে নিতে পারবা। তো চলো শুরু করা যাক। এক নংয়ে বলছে, নিচের ছবি অনুযায়ী তিনটি বা চারটি থালায় কতগুলো টমেটো আছে বের করি। অর্থাৎ এই যে থালাগুলিতে কতটি করে টমেটো আছে সেটা লিখতে বলছে। দুইটি করে দেয়া আছে। আচ্ছা, তো আমরা চলো দেখি কোন থালায় কতটা করে টমেটো আছে। তো দেখো, প্রথম থালায় থালা কয়টা আছে? থালা আছে একটা, তাই এইখানে দিয়েছে এক। বুঝতে পারছো? টমেটো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। টমেটো আছে পাঁচটা, তাই দিয়েছে পাঁচ। তো পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। আমরা গুণের নামতা শিখেছি কি, পাঁচ একে পাঁচ হয়, অর্থাৎ এখানে পাঁচটি টমেটো আছে। এখন দেখো এখানে থালা কয়টা? একটা, দুইটা। থালা আছে দুইটা, ওকে দুইটা, আমরা দুই লিখলাম, তাই না? এখন একটি থালায় কয়টি করে টমেটো আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। একটি থালায় কয়টি টমেটো আছে? পাঁচটি টমেটো আছে, তো আমরা এখানে লিখলাম পাঁচ। এখন আমরা নামতায় পড়েছিলাম পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ হয়, এই যে দশ বসালাম। পাঁচের নামতায় পড়েছিলাম পাঁচ দুগুণে দশ হয়, তাই না? তো এবার দেখো এখানে টমেটো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে একটা থালায় আছে টমেটো পাঁচটা, তাই আমরা এখানে পাঁচ লিখলাম। এবার দেখো থালা কয়টা আছে? একটা থালা, দুইটা থালা, তিনটা থালা। থালা কয়টা আছে? তিনটা আছে, তো আমরা এখানে তিন বসালাম, তিন বসালাম, তাই না? এবার আমরা পাঁচের নামতা পড়ব। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে কত? পনেরো হয়, তিন পাঁচে পনেরো, তাই আমরা এখানে লিখলাম এক পাঁচ পনেরো। ওকে, আমরা এখানে পনেরো লিখে দিলাম। এই অর্থাৎ এই যে এই তিনটা থালায় মোট কতটা টমেটো আছে? মোট পনেরোটা টমেটো আছে। এরপরে এখন দেখো এইখানে বলছে এই যে থালাগুলোতে কয়টা টমেটো আছে, তো আমরা গণনা করব থালায় কয়টি করে টমেটো আছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। থালায় কয়টি করে টমেটো আছে? পাঁচটি করে, তো আমরা এখানে লিখলাম পাঁচ।
এখন গণনা করব থালা কয়টি আছে। থালা কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি। থালা আছে চারটি, তো আমরা লিখলাম চার। তো আমরা নামতা পড়েছিলাম পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, চার পাঁচে কত? বিশ। আমরা নামাতাতে পড়ছিলাম চার পাঁচে বিশ হয়, তো আমরা এখানে বিশ লিখে দিলাম। অর্থাৎ এই যে এই সারিতে এই সারিতে কতটা কতটা টমেটো আছে? বিশটা টমেটো আছে। এবার আমরা দুই নংয়ে চলে এলাম। এইখানে বলেছে উপরের ছবি অনুযায়ী যে কোনো পাঁচটি থালায় কতগুলো টমেটো আছে। তো বলছে যে কোনো পাঁচটি থালায় কয়টি টমেটো আছে। তো আমরা কি করব, এটা কিভাবে বের করব? একটি থালায় কয়টা কয় টমেটো আছে? এক, দুই, তিন, চার, পাঁচটা। একটি থালায় আছে পাঁচটি টমেটো। ওকে, তারপর গুণ চিহ্ন দিব। এখন বলছে যে কোনো পাঁচটি থালায়, তাই না? অর্থাৎ এইরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থালার বের করতে হবে। তো আমরা লিখবো পাঁচ ইন্টু পাঁচ সমান দিব, তারপরে সমান দিয়ে লিখবো কিভাবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আমরা পাঁচের নামতায় পড়েছিলাম পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ হয়, পঁচিশ। তো আমরা এখানে পঁচিশ লিখে দিলাম। ভাইয়া যেহেতু মাউস দিয়ে লিখতেছি তাই লেখাগুলো এরকম বাঁকা হইতেছে, আশা করি তোমরা এগুলো বুঝতে পারতেছো। তো আমাদের পাঁচটি তালায় মোট কতটি টমেটো আছে? মোট পঁচিশটি। এই যে আমরা পঁচিশটি বের করে ফেললাম। ওকে, তো দেখো এখানে বলছে পাঁচের গুণের নামতা শিখি। পাঁচের গুণের নামতা, এই যে এইটা পাঁচের নামতা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চা চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয়ে ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। এটা হলো পাঁচের নামতা। তারপরে দেখো এইখানে কি বলছে, এইখানে তিন নংয়ে বলছে একশো ডটের ছকের সাথে এল আকৃতির কাগজ ব্যবহার করি এবং দেখি কিভাবে গুণ প্রকাশ করা যায়। অর্থাৎ এই যে এখানে আছে একশোটা ডট আছে, কয়টা ডট আছে? একশোটা। এখন আমরা এল আকৃতির কাগজ, এই যে এই আকৃতির, এই যে এইটা এল আকৃতি, তাই না? এল আকৃতির কাগজ ব্যবহার করে এবং গুণ প্রকাশ করা যায় কিভাবে সেটা দেখব। ওকে, তো আমরা এইখানে কাগজ বসালাম। ওকে, এইখানে কাগজ বসালাম। এখন কি করব, এইখানে গুনবো। এই এই কলামে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কয়টা আছে? পাঁচটা আছে। আর এই কলামে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, সরি এই সারিতে আছে তিনটা। তো আমরা এখানে লিখলাম তিন। তো তিন পাঁচে কত? তিন পাঁচে পনেরো, তাই না? তিন পাঁচে এক, পাঁচ, তিন পাঁচে পনেরো, তাই না? অর্থাৎ এইখানের মধ্যে পনেরোটা বল আছে, বুঝতে পারছো? পনেরোটা, এই যে কি আছে, ডট আছে, পনেরোটা ডট আছে এইখানে। আমরা কি করব, এইখানের সংখ্যা কয়টা আছে গুনবো, তারপরে এইখানে কয়টা ডট আছে গুনবো, তারপরে আমরা দুইটা গুণ করে বের করে ফেলবো এখানে কয়টা আছে, বুঝতে পারছো? তো আমরা দেখো এইখানে কয়টা আছে গুনবো। প্রথমে এই যে এই সারিতে কয়টা, সরি এই এই কলামে কয়টা আছে গুনবো। ওকে, তো দেখো একটা আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই কলামে আছে, এই যে এই কলামে আছে কয়টা, পাঁচটা আছে। আর এইখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে কয়টা আছে, আটটা। ওকে, তো আমরা পাঁচের নামতায় পড়েছিলাম পাঁচ আটে চল্লিশ, এই যে আমরা পড়েছিলাম না পাঁচ আটে চল্লিশ, পাঁচ আটে কত, পাঁচ আটে, পাঁচ আটে গুণ করলে কত হয়, চল্লিশ হয়, চল্লিশ হয়। অর্থাৎ এইখানের মধ্যে এই যে এই এইখানের মধ্যে কি আছে, চল্লিশটি ডট আছে। এইখানের মধ্যে, এইখানের মধ্যে চল্লিশটি, এইখানের মধ্যে চল্লিশটি ডট আছে, বুঝতে পারছো? তারপরে এই যে গুণ করে বের করছে, এই যে তিন এবং পাঁচকে গুণ করে বের হয়েছে কত, পনেরোটা, অর্থাৎ এইখানে পনেরোটা ডট আছে। আর এইখানে পাঁচ এবং আটকে গুণ করে বের করছে চল্লিশটা ডট আছে। তারপরে এইখানে বলছে যে ছয়টি থালায় প্রতিটিতে পাঁচটি করে লিচু আছে, একত্রে কতগুলো লিচু আছে? আচ্ছা, বলছে ছয়টি থালায়, হ্যাঁ, প্রতিটিতে মানে একটিতে আছে কয়টি করে, পাঁচটি করে, একটিতে আছে পাঁচটি করে, একটিতে আছে পাঁচটি করে, তাই না? ওকে, গুণ দিব এখানে। ওকে, তারপর ছয়টি তালায় জিজ্ঞেস করছে, কয়টি থালায়, ছয়টি তালায়, ছয়টি তালায় জিজ্ঞেস করছে, তাই না? তো আমরা কি করব, পাঁচ এবং এই ছয়কে গুণ করে দিব, আমরা ছয়কে গুণ করে দিব, সমান দিব, সমান দিয়ে পাঁচ ছয় কত পড়েছিলাম, পাঁচ ছয় ত্রিশ, এই যে পাঁচ ছয়ে কত পড়েছিলাম, তিরিশ পড়েছিলাম, এই যে তিরিশ। তো আমরা এখানে লিখে দিব পাঁচ ছয়ে ত্রিশ। ওকে, অর্থাৎ একত্রে কতগুলো লিচু আছে, তিরিশটি লিচু আছে, ত্রিশটি লিচু আছে, বুঝতে পারছো?